আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে সুন্দর আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ সকালে নাস্তা থেকে ভিডিওটি শুরু করলাম। কি কি করি চলো তোমাদের সাথে একে একে সবটাই শেয়ার করব। প্রথমে রুটিগুলো ভেজে নিচ্ছি। আজ সকালে নাস্তায় রুটি খাবো। এদিকে রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নিব আর এর সাথে চা বানিয়ে নিব। ভিডিও শুরুতেই আমাদের আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপুরা ভিডিও দেখে ঠিকই কিন্তু একটা লাইক করতে ভুলে যায়। তো আপুরা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চাটা এখন বানিয়ে নিচ্ছি। এই তো সকালের নাস্তা রেডি। তো এখানে আমার জন্য খাবারটা নিয়ে নিয়েছি, রুটি, চা, ডিম। আজ অনেকগুলো মাছের বাজার করা হলো। দেখো ইলিশ মাছ এনেছে কতগুলো, মাশাআল্লাহ। একটা ছিল অনেক বড় বিশাল সাইজের। ইলিশ মাছের যে পরিমাণ দাম বাজারে, সাধারণত সবসময় ইলিশ মাছ তো খাওয়া হয় না। তো আজ ফাইনালি অনেকগুলো ইলিশ মাছ কিনে নিলাম। দেখো অনেকগুলো ইলিশ মাছ কিনেছি। ইলিশ মাছ তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে ধরা ছোঁয়ার বাইরে। তো একটা মাছ আমি কেটে নিয়েছি, বড় মাছটা রান্না করব। আজকে রান্না বান্নাটা আর শেয়ার করলাম না। তো আমি চলে আসছি কিচেনটাকে পরিষ্কার করতে। দেখো কিচেনের অবস্থা তো খুবই খারাপ, অনেকদিন ধরেই খুব ময়লা হয়েছে, পরিষ্কার করা হচ্ছে না। তো আজ ভাবলাম সবটা ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে নিই। সবগুলো আমি ধুয়ে নিয়েছি, দেখো এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। কিচেনটাকেও সুন্দরভাবে মেজে পরিষ্কার করে নিয়েছি। এটা পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো অফ ক্যামেরাতেই আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার কিচেনের ফাইনাল লুক। এই তো খুব সাধারণ জিনিস দিয়েই কিচেনটাকে সাজিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। তো তারপর এই তো আমার চুলার পাড় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ হয়ে গেছে। এদিকে ভাত টিকা দেওয়ার এটা খুব জং ধরেছে, তো এটাকেও আজ পরিষ্কার করে নিব। এখানে আমি সিরিজ কাগজ নিয়েছি, এটা দিয়ে আগে সুন্দরভাবে গিয়ে ঘষে নিচ্ছি, তারপর এটাকে একটু রং দিয়ে দিব। তো ঘষা হয়ে গেছে আমার। দেখো লোহার জিনিস তো মরিচা পড়ে একদম নষ্ট হয়ে যায়, তো একটু রং লাগিয়ে নিলাম। এরপর তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। চলো একটা পার্সেল এসেছে, সেটাই তোমাদের দেখাই কি কিনেছি আমি এখানে। এখানে ছিল দুইটা টেবিল কাভার, তো এটা একটা, 3D প্রিন্টের এগুলো তো অনলাইনে এখন ভীষণ চলছে, তো আগে থেকেই চলছে, আমার আগে একটা আছে, তো আরও দুইটা নিয়ে নিলাম। আমার যেহেতু কাঠের চেয়ার নেই সেজন্য আমি শুধু কাভারটাই অর্ডার করেছি। আর এখানে এর সাথে নিয়ে নিছি একটা বিছানা চাদর। তো কেনাকাটাগুলো আমার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখো বালিশের কভারের চেন ছিল, সেটাই দেখাচ্ছিলাম। এই তো ছিল আমার অনলাইন শপিং। তারপর একটু এগুলো খাটে বিছিয়ে নিচ্ছি, চলো তোমাদের দেখাই আমাদের রুমটা কি অবস্থা এখন। দেখো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর তাই না? এরপর টেবিলের কাভারটাও পেতে নিচ্ছিলাম, দেখতেছিলাম কেমন লাগে। টেবিলে বিছানোর পর তো অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। দুটো কাভারই বিছিয়ে দেখছিলাম কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।